আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আজকে আমি একটা কথা বলবো। দেখেন, প্লিজ আপনারা কেউ কখনো ভালোবাসার ভিতর যাবেন না। এই ভালোবাসাবাসি সম্পর্ক যে কত বড় ভয়ঙ্কর, লাস্টে জীবনটা চলে যায়। কারণ ভালোবাসাবাসি কইরে কি করে, বিয়ে করে। যখন বিয়ে করে তখন কিন্তু দেখে না যে তার মা কেমন, তার বাপ কেমন, তার ফ্যামিলি পরিবার কেমন। অথচ ফুটফাট করে বিয়ে করে লাস্টে ওই মেয়েটারই জীবন দিতে হয়। এই জন্যে বলতেছি আপু, আপনার বাপ মা যদি আপনাকে খাওয়ায় পড়ায় লেখাপড়া করায়, যদি মানুষের মতো মানুষ করতে পারে, অবশ্যই সুন্দর একটা ছেলের হাতে অবশ্যই আপনাকে তুলে দেবে। তাই কোনো মেয়ে আপু কখনো ছোটোবেলায় সম্পর্ক করে ভালোবাসে ভালোবাসার টানে বাপ মাকে ফেলে রেখে যাবেন না। আপনি তারপরে না বলতে পারবেন বাপ মার কাছে এসে কথা, না আপনি সহ্য করতে পারবেন। এমন এমন কথা বলবে আপনি যা সহ্য করার বাইরে। আমার ভিডিওগুলো মেয়ে আপুরা দেখা উচিত, কারণ একটা মেয়ের থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমাদেরকে বাইসে থাকতে দেয় না কিছু কিছু মানুষ, ফ্যামিলি পরিবার। তার প্রমাণ রিমি দিয়ে গেল। কিন্তু না, আমি মনে করবো কি এটা ভুল করেছে। জীবনের সাথে বাইসে থাকতে গেলে যুদ্ধ করে চলতে হবে। প্রয়োজনে নিজের নিজের দরকার হয় একটা কোনো কিছু করব, তাও তো আমি জীবন আত্মহত্যা করাটা ঠিক না। এটা আমি সম্মতি না যে আত্মহত্যা মহাপাপ। আর আত্মহত্যা করলে যে জীবন সব শেষ হয়ে যায়, সমাধান হয়ে যায় না, সমাধান হয় না। কিন্তু সম্পর্ক করবেন না কেউ, প্রেম ভালোবাসা সম্পর্ক ভালোবাসা মোটে দেখাবেন না, মায়া মহব্বত দেখাবেন না। অপরিচিত একটা ছেলের সাথে বিয়ে হলে কিন্তু সেই সংসারটা বেশি টেকে। ভালোবাসাবাসি করে বিয়ে করলে সেই সংসারটা হয় জীবন দিতে হয়, নয় সংসার ত্যাগ করতে হয়। এটা হচ্ছে বাস্তব। কিন্তু এই রিমির কথাগুলো শুনে যান, দেখেন
ক্ষতটা দেখাতে পারি না তো কাউকে, কাকে দেখাবো, কে বুঝবে?
দেখানো যাবে না তো।
কেউ থাকলে না বুঝবে আমাকে ভালোবাসার মতন কেউ নাই, আঁকড়ে ধরার মতনও কেউ নাই।
হ্যাঁ,
কেউ হাত পা চেপে ধরে বলবে না রিমি আমি আছি তো, কষ্ট কেন পাচ্ছি?
কতটা কষ্ট হলে মেয়েটা জীবন ত্যাগ করছে বলেন।
বলে না। কি বলে, তোর বাপ খারাপ, তোর মা খারাপ, তোর বাপ খারাপ, তোর মা খারাপ, তাই তুই এরকম হইছিস।
ঠিক।
এই যে ভিতরে থাকা ক্ষতটা দেখাতে পারি না তো কাউকে, কাকে দেখাবো, কে বুঝবে? কেউ থাকলে না বুঝবে আমাকে ভালোবাসার মতন কেউ নাই, আঁকড়ে ধরার মতনও কেউ নাই। কেউ হাত পা চেপে ধরে বলবে না রিমি আমি আছি তো, কষ্ট কেন পাচ্ছ? বলে না। কি বলে, তোর বাপ খারাপ, তোর মা খারাপ, তোর বাপ খারাপ, তোর মা খারাপ, তাই তুই এরকম হইছিস। এই যে ভিতরে।
থাকা ক্ষতটা দেখাতে।
এটা কিন্তু বাস্তব। হ্যাঁ, ও যে কথাগুলো বলে গেছে একবারেই সত্য কথা বলেছে ও। যদি স্বামীতে যদি ভালোবাসে না, তো ফ্যামিলি পরিবার বাপ মা পাড়া প্রতিবেশী লাগে না, ওই একজন স্বামীতে ভালোবাসলেই সংসার করার জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ। কিন্তু 10 জনে ভালোবাসে কখনো রাখতে পারে না যদি স্বামী ভালো না বাসে। আজকে রিমির মৃত্যুর জন্য আমি মনে করব যে ওর স্বামী দায়ী। ওর বাপের কথা বলে গেছে অনেক জায়গায় যে আমার বাপ দায়ী, কিন্তু বাপের কথা বলেছে সে কষ্টের ক্ষেত্রে বলেছে যে আমার বাপ দায়ী, কিন্তু মূলত ওর স্বামী দায়ী। গার্জিয়ান এখন ওর স্বামী। ওর স্বামী ওই যে ও তো নিজে মুখে বললো যে আমারে আঁকড়ে ধরার মতো কেউ নাই, ভালোবাসার মতো কেউ নাই, আমারে হাতটা ধরে বলে না যে রিমি আমি তো পাশে পাশে আছি। এই কথাগুলো প্রত্যেকটা মেয়ের প্রত্যেকটা স্বামীর বলা উচিত যে বয়সও সাবে কম, চেহারা সাবে সুন্দরী, আবার নিয়ে তার বাপ মা উলনা তুলনা টাকা পয়সা দিয়া ছোট লোকের বাচ্চা কত কি বিচ্ছিরি ভাবে যে কথাবার্তা শোনাই। এক রিমি মারা গেছে, হাজার হাজার ওয়াল্লাহে হাজার হাজার রিমি বাংলাদেশে রয়েছে ওরকম নির্যাতনের শিকারে রয়েছে, ওরকম বুবা বানায় রাখছে, প্রতিবন্ধী বানায় রাখছে, তারে চোখই না দেখার বান করায় রাখছে, তুই চোখই দেখবি না, অন্যায় হলেও চোখই দেখবি না, কথা বলতে পারবি না, বুবার মতো থাকবি, কানে শুনবি না, এত নির্যাতনের পরে রাখছে। তো আল্লাহরে আমি বলবো যে আল্লাহ তুমি ওদেরকে একটু বোঝার মতো তৌফিক দাও, ওদের মনে একটু ভয় দাও, ওদের মনে একটু হিমানা বাড়াই দাও। এই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে মনে হয় 100-র ভিতর মনে হয় 1% মেয়েরা একটু সুখী আছে, ভালো আছে স্বামীর কাছে, আর 90% মেয়েরাই এমন, কেউ জীবন দেয় আর নাই কেউ নিজের কর্ম করে খায়। আর ডিভোর্সি মেয়েদের বিয়ে করলে সমস্যা, ডিভোর্সি হয় কেন হয় আর বলবো না। আপনারা এই ইতিহাস মাঝে মধ্যে দেখবেন, কিছুদিন পরে পরে এরকম সুন্দরী রিমির জীবন হারাই যাবে, প্রাণ হারাই যাবে, আর আপনারা তামাশা দেখবেন, সমাধান করার কোনো লোক নাই, এইগুলো সমাধানের কোনো লোক নাই।